ঘরের ছেলে মুশফিক ভাই, আমরা সবাই তাকে চাই, এই স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে উঠেছে জনসভাস্থল। কসবায় তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ ও বিশাল জনসভায় সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান সাবেক এমপি মুশফিকুর রহমান।
আর কসবা করা একটা স্লোগান, ঘরের ছেলে মুশফিক ভাই, আমরা সবাই ঘরের ছেলে মুশফিক ভাই, আমরা সবাই তাকে চাই, আমরা সবাই তাকে চাই, ঘরের ছেলে মুশফিক ভাই।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
সামনে যাবে জিয়ার দল। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই মেহারি ইউনিয়নের এই প্রথম সারির সকল নেতৃবৃন্দ এবং বিভিন্ন ওয়ার্ড থেকে আগত, আমাদের কসবা থেকে আগত সকল নেতৃবৃন্দ, সবাইকে জানাই কসবা পৌর বিএনপি তথা মুশফিকুর রহমানের পক্ষ থেকে সালাম ও দোয়া। আসসালামু আলাইকুম। ভাইরা, আমরা সবকিছু জানি, এই মেহারি ইউনিয়নে কি কি ঘটনা হইতেছে সবকিছু আমরা জানি, আমরা প্রশাসনিকভাবে সবকিছু জানি। আমরা আপনাদেরকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, আমাদের নিরীহ নেতাদের, নিরীহ কর্মীদের বাড়িঘর আর কখনো ভাঙবেন না। আমরা কিন্তু সবকিছু পারি, আঙ্গুল কিন্তু ব্যাখ্যা করতেও জানি, আঙ্গুল কিন্তু সোজা করতেও জানি। আপনাদেরকে ভালোভাবে বলে দিতে চাই, আমাদের নিরীহ নেতা কর্মীদের উপর আর কোনোদিন কোনো অত্যাচার করবেন না। আমি পরিশেষে আপনাদের সবার মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।